Welcome to the our box office collection. কথা বলবো দুনিয়া কাঁপানো ভয়ঙ্কর ভায়োলেন্সযুক্ত সেরা ৫টি ভারতীয় সিনেমা নিয়ে। আমাদের তালিকায় প্রথম অবস্থানে আছে 2024 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা মার্কো। সিনেমাটিতে দেখানো হয়েছে অ্যাডভান্স লেভেলের ভায়োলেন্স, যা পুরো দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। এবং গল্পে দেখানো হয়েছে কেরালার সবচেয়ে বিখ্যাত সোনা ব্যবসায়ীদের মধ্যে অন্যতম আদাত্তু পরিবার। অপ্রত্যাশিতভাবে একটি ঘটনা আদাত্তু পরিবারকে নাড়িয়ে দেয়। পরিবারের প্রধান জর্জ সত্য উদ্ঘাটন এবং দায়ীদের খুঁজে বের করার জন্য বের হন। একই সময়ে তার ছোট ভাই মার্কো একই অনুসন্ধান নামে কিন্তু ভিন্ন পথে। সিনেমাটির স্টোরি প্লে এত সুন্দরভাবে করা হয়েছে যে পুরো 2 ঘন্টা 25 মিনিট সময় চোখ সরাতে পারবেন না স্ক্রিন থেকে। এবং এই সিনেমাটির বাজেট ছিল 30 কোটি। লাইফ টাইমে টোটাল বক্স অফিস থেকে কালেকশন করেছিল 115 কোটি। তালিকার দ্বিতীয়তম অবস্থান আছে 2024 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা কিল। সিনেমাটিতে দেখানো হয়েছে এক্সট্রিম লেভেলের অ্যাকশন এবং এই সিনেমার কোরিওগ্রাফি আপনাকে মুগ্ধ করবে। গল্পে দেখানো হয়েছে সশস্ত্র অপরাধীরা যাত্রীভর্তি একটি ট্রেনের নিয়ন্ত্রণ দখল করলে উত্তেজনা বৃদ্ধি পায়। একজন কমান্ডো তার প্রিয়জনদের রক্ষা করার জন্য এবং বিপজ্জনক আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করার জন্য দ্রুত পদক্ষেপ নেয়, যা এক্সপ্লেন করে গল্প বোঝানো সম্ভব নয়। এজন্য আপনাকে পুরো সিনেমা দেখতে হবে। এবং সিনেমাটির বাজেট ছিল 40 কোটি। লাইফ টাইমে বক্স অফিস থেকে টোটাল কালেকশন করেছিল 47 কোটি। আমাদের তালিকায় তৃতীয়তম অবস্থান আছে 2023 সালে মুক্তিপ্রাপ্ত রণবীর কাপুর এবং রাশমিকা মান্দানা অভিনীত অ্যানিমাল। 2023 সালে সর্বোচ্চ ভায়োলেন্সযুক্ত সিনেমা ছিল অ্যানিম্যাল, যা শাহরুখ খান অভিনীত জওয়ানের পর দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। এবং এই সিনেমার গল্পে দেখানো হয়েছে একজন ধনী শক্তিশালী শিল্পপতির ছেলে ভারতে ফিরে আসে এবং তার বাবার জীবনের হুমকিদাতাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চেষ্টায় সে এক অসাধারণ রূপান্তরের মধ্য দিয়ে যায়। সিনেমাটির বাজেট ছিল 100 কোটি এবং লাইফ টাইমে টোটাল বক্স অফিস থেকে কালেকশন করেছিল 917 কোটি টাকা। তালিকা চতুর্থতম অবস্থান আছে 2024 সালে মুক্তিপ্রাপ্ত প্রভাস অভিনীত সায়েন্স ফিকশন সিনেমা কালকি 2898। এই সিনেমাটিতে আপনি বিরতিহীন অ্যাকশন দেখতে পারবেন, কারণ এই সিনেমার প্রত্যেক 5 মিনিটের মধ্যে একটা না একটা অ্যাকশন সিন রাখা হয়েছে, যা আপনাকে স্ক্রিনে ধরে রাখবে। এবং সিনেমাটি কাল্পনিক গল্পে দেখানো হয়েছে কালকি গর্ভবতী এক মহিলাকে এক দুষ্ট পরম রাজা ইয়াসকিনের হাত থেকে বাঁচাতে বেরিয়ে পড়ে এবং এইখান থেকেই গল্প এগিয়ে যায়। সিনেমাটির বাজেট ছিল 600 কোটি টাকা এবং লাইফ টাইমে বক্স অফিস থেকে কালেকশন করেছিল 1150 কোটি টাকা। তালিকার পঞ্চমতম অবস্থানে আছে 2022 সালে মুক্তিপ্রাপ্ত কামাল হাসান অভিনীত অ্যাকশন থ্রিলার মুভি বিক্রম। এবং এই সিনেমার গল্পে দেখানো হয়েছে একজন বিশেষ এজেন্ট মুখোশধারী সিরিয়াল কিলারদের একটি দল দ্বারা সংগঠিত একটি হত্যাকাণ্ডের তদন্ত করছে। যাই হোক, একটি জটিল রহস্যময় রহস্য শীঘ্রই তাকে চেন্নাইয়ের মাদক সম্রাটের কাছে নিয়ে যায়। এবং এই সিনেমাটির বাজেট ছিল 150 কোটি টাকা, যা লাইফ টাইমে টোটাল বক্স অফিস কালেকশন করেছিল 500 কোটি টাকা। এবং এই সিনেমার শেষে সুরিয়ার একটি ক্ল্যাশ দেখানো হয়েছে, যা পুরো দুনিয়ায় ভাইরাল হয়েছিল।